আসসালামু আলাইকুম। এপিসোড ১-এ আমরা আলোচনা করব আদম আলাইহিস সালাম সৃষ্টির আগের ঘটনা। সূরা জুমার আয়াত ৬২-তে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইউ ওয়া হুয়া আলা কুল্লি শাইইউ ওয়াকিল। আল্লাহ সব কিছুর সৃষ্টিকর্তা আর তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখে, কুদরত রাখে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ যিনি আসমান এবং জমিন এবং এ দুইয়ের মধ্যে যা কিছু আছে তা ৬ দিনে সৃষ্টি করেছেন, তারপরে তিনি আরশের উপরে উঠেছেন, ইয়া ইস্তাওয়া হয়েছেন। সূরা আস-সাজদা আয়াত ৪। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, সূরা হাদিদ আয়াত ৪, আল্লাহ আসমান এবং জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, তারপরে তিনি আরশের উপরে সমাসীন হয়েছেন। জমিনে যা প্রবেশ করে আর জমিন থেকে যা বের হয়, আসমান থেকে যা নেমে আসে এবং আসমানে যা ওঠে, সব কিছুই তিনি জানেন। ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আর তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সাথেই আছেন, আর তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখতে পান। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, সূরা হুদ আয়াত ৭, আল্লাহ আসমান এবং জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন। ওয়াকানা আরশুহু আলাল মা, আর তখন আল্লাহর আরশ ছিল পানির উপরে। এখন আসুন আমরা দেখি আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন, আল্লাহর ফার্স্ট ক্রিয়েশন কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলম ফাকালা লাহু উকতুব। আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেন আর তাকে বলেন লিখো। ক্বালা রব্বি ওয়া মাযা আকতুব, কলম বলে হে আমার রব আমি কি লিখব। ক্বালা আকতুব মা কাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমুস সাআ। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখো। এ হাদিস আবু দাউদ, তিরমিজি আর অন্যান্য মুহাদ্দিসিনরাও রিওয়ায়াত করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার 4700। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইলম, কলম আল্লাহর ইলম মোতাবিক সবকিছু লাউহে মাহফুজে লিখে দেয়। সহিহ মুসলিমের হাদিসে আছে, আর এখানে ডিটেলে বলা আছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, কাতাবাল্লাহু মাকাদির আল খালাইকি ক্বাবলা আই ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা ক্বাল ওয়া আরশুহু আলাল মা। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সমস্ত মাখলুকের তাকদীর লিখে দিয়েছে আর সে সময় আল্লাহর আরশ ছিল পানির উপরে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2653। তো এই হাদিস থেকে এটা স্পষ্ট জানা যায়, সবার প্রথমে আল্লাহ তাআলা পানি, তারপরে পানির উপরে আরশ সৃষ্টি করেছেন, তারপরে কলম সৃষ্টি করেছেন, তারপরে আসমান আর জমিন সৃষ্টি করেছেন। সহিহ বুখারীর হাদিস থেকে এটা আরো স্পষ্ট জানা যায়, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন যে ইয়ামেনবাসী কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে আর এসে বলে, হে আল্লাহর রাসূল, আমরা আপনার কাছে দ্বীন শিখার জন্য আর কিছু প্রশ্ন করার জন্য এসেছি। তারা বলে, হে আল্লাহর রাসূল, সবার প্রথমে কি ছিল, ইয়ানি এই দুনিয়া সৃষ্টি করার আগে কি ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাইউন ক্বাবলাহু ওয়া কানা আরশুহু আলাল মা সুম্মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া কাতাবা ফিজ যিকরি কুল্লা শাইইন। সবার প্রথমে আল্লাহ ছিল, আর কিছুই ছিল না। সবার প্রথমে একেলা আল্লাহ ছিল, আর কিছুই ছিল না। আর আল্লাহর আরশ ছিল পানির উপরে। তারপরে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন আর লাউহে মাহফুজে সবকিছু লিখে দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 7418। ইয়ানি সবার প্রথমে পানির উপরে আরশ সৃষ্টি করেছেন, তারপরে কলম সবকিছু লাউহে মাহফুজে লিখে দিয়েছে, তারপরে আসমান আর জমিন সৃষ্টি করা হয়েছে। কারণ আগের হাদিস থেকে আমরা জানতে পারি আসমান আর জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে তাকদির লেখা হয়েছে। ওলামারা বলেন কলম সৃষ্টির পরপরেই লাউহে মাহফুজ সৃষ্টি করা হয়, আর কলম সমস্ত বস্তুর তাকদির লাউহে মাহফুজে লিখে দেয়। তারপরে কায়নাতের বাকি মাখলুক আর আসমান জমিন সৃষ্টি করা হয়। আমরা আপনাদের সামনে বেশিরভাগ ওলামাদের কথা পেশ করলাম। এখন আসুন দেখি জমিনের মাখলুকাতের তারতিব কি, ইয়ানি আমাদের এই দুনিয়াতে সবার প্রথমে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন, তারপরে কি, তারপরে কি, তারপরে কি। সহিহ মুসলিমের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবারের দিন জমিন সৃষ্টি করেছেন, রবিবারের দিন পাহাড়, সোমবার গাছপালা, মঙ্গলবার মন্দ জিনিস যেমন রোগবালাই, বিপদ মুসিবত এইসব, বুধবার নূর আলো সৃষ্টি করেছেন, বৃহস্পতিবারে জমিনে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন, আর জুম্মার দিন ইয়ানি শুক্রবারের দিন আসর থেকে রাতের মাঝামাঝি সময়ে আমাদের পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2789। তো এই হাদিস থেকে জানা যায় জমিনের সর্বশেষ মাখলুক হচ্ছে আদম আলাইহিস সালাম। মানুষের আগে ফেরেশতা আর জিন সৃষ্টি করা হয়েছে। আকলওয়ালা মাখলুকের মধ্যে সবার প্রথমে ফেরেশতা, তারপরে জিন, তারপরে মানুষ সৃষ্টি করা হয়েছে।
ফেরেশতাদের আসল ঠিকানা আসমান। আল্লাহ তাআলা সূরা আশ-শুরা আয়াত ৫-এ বলেন, আসমান উপর থেকে ফেটে পড়ার উপক্রম হয়, আর ফেরেশতারা তাদের রবের প্রশংসায় তাসবিহ পাঠ করে। আর ওয়ায়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ, আর ফেরেশতারা জমিনের অধিবাসীদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সহিহ মুসলিমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুলিকাল মালাইকাতু মিন নূর ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার ওয়া খুলিকা আদামু মিম্মা উসিফা লাকুম। ফেরেশতাদের নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে, জিনকে অগ্নিশিখা হতে, আর আদম আলাইহিস সালামকে ওই বস্তু হতে যে সম্পর্কে তোমাদের আগেই বলা হয়েছে, ইয়ানি মাটি থেকে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2996। ফেরেশতাদের সৃষ্টির পরে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে। সূরা হিজর আয়াত 27 আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা প্রথমে মানুষ সৃষ্টি করার কথা উল্লেখ করেন, আর তার পরের আয়াতে বলেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আর তার আগে, ইয়ানি মানুষ সৃষ্টি করার আগে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে উত্তপ্ত অগ্নিশিখা থেকে। জিনদের সম্পর্কে কোরআনে অনেক জায়গায় বলা হয়েছে, যেমন আল্লাহ তাআলা সূরা আজ-জারিয়াত আয়াত 56 বলেন, আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর ইবলিস শয়তানদের বস, সেও জিনদের মধ্যে একজন। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, সূরা কাহাফ আয়াত 50, ইল্লা ইবলিসা কানা মিনাল জিন, ইবলিস ছিল জিনদের মধ্যেই একজন। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আদম আলাইহিস সালামের জন্মের 2000 বছর পূর্বে জিনেরা জমিনে বসবাস করত। জিনেরা এই দুনিয়াতে বসবাস করত আদম আলাইহিস সালামের 2000 বছর পূর্বে। সহিহ মুসলিমের হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবলিস সমুদ্রের পানির উপর তার সিংহাসন স্থাপন করে বসে, আর সেখান থেকেই মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য তার বাহিনীকে প্রেরণ করে। আর ইবলিসের কাছে সেই শয়তান সর্বাধিক সম্মানিত যে মানুষকে সবচেয়ে বেশি ফিতনায় ফেলতে পারে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2813। তো এতক্ষণ ধরে আমরা আদম আলাইহিস সালাম সৃষ্টির আগের ঘটনা আলোচনা করলাম। পরবর্তী এপিসোডে আমরা আদম আলাইহিস সালামের জীবনী নিয়ে আলোচনা করব, আর তারপরে ধারাবাহিকভাবে বাকি নবীদেরও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা ইসলামিক বিভিন্ন বিষয়ে অনলাইনে কোর্স করিয়ে থাকি। বর্তমানে আমাদের রানিং কোর্স মাহে রমজানের উপর হচ্ছে, আর আমাদের বাকি কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই কোর্সগুলো শুধুমাত্র নারীদের জন্য। আর অবশ্যই কোর্সের পিডিএফ, ক্লাসের অডিও রেকর্ড এবং এক্সামের ব্যবস্থা আছে। যারা কোর্সের জন্য আগ্রহী, আরও বিস্তারিত জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন। আর ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি, যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো আপনি আমাদের ক্লাসে জয়েন করতে পারবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়ের।